থানার এক সাধারণ বিকেলে হঠাৎ এক বৃদ্ধ দরজায় এসে উপস্থিত হলেন। হাতে ছিল কিছু পুরনো কাগজপত্র, মুখে ক্লান্তির ছাপ আর চোখে একরাশ অসহায়তা। তিনি শান্তস্বরে বললেন, স্যার, আমার কিছু কাগজপত্র আর সামান্য টাকা হারিয়ে গেছে। পুলিশ ইন্সপেক্টর মনোযোগ দিয়ে কথা শুনছিলেন। ঠিক তখনই বৃদ্ধের কাটার চিহ্নের দাগ থাকা হাতের দিকে তাকিয়ে তার চোখ স্থির হয়ে গেল। বুকের ভেতর যেন ঝড় বয়ে গেল। এ কি সত্যি? এই বৃদ্ধই কি তার বহু বছর আগে হারিয়ে যাওয়া বাবা? বন্ধুরা, এই গল্পটি শুনলে আপনারাও অবাক হবেন। সম্পূর্ণ গল্পটি শোনার অনুরোধ রইল।
ভারতের এক ছোট শহর, শান্ত নিস্তব্ধ দুপুর। থানার ঘড়িতে তখন বেলা 3:30। বাইরে রোদে পিচ গলে যাচ্ছে, আর ভিতরে পুলিশ স্টেশনের বাতাসে এক অজানা গাম্ভীর্য। টেবিলের ওপরে বসে আছেন সাব ইন্সপেক্টর অরিন্দম সেন, 30-এর কোঠার এক পুলিশ অফিসার। মুখে দৃঢ়তা, চোখে গভীর দায়িত্ববোধ। প্রতিদিনের মতো তিনি ফাইল ঘাঁটছিলেন, যখন দরজার বাইরে হঠাৎ দেখা গেল এক বৃদ্ধকে। মলিন পোশাক, কাঁধে পুরনো থলে, মুখে ক্লান্তির ছাপ, চোখে যেন হারানো শূন্যতা। দরজায় টোকা দিয়ে বৃদ্ধ কাঁপা গলায় বললেন, বাবু, একটু অভিযোগ জানাতে চাচ্ছিলাম। অরিন্দম মুখ তুলে তাকালেন। বৃদ্ধের কণ্ঠে ছিল এক অচেনা যন্ত্রণা, যেন অনেক দিনের জমে থাকা অভিমান মিশে আছে তাতে। তিনি চেয়ার দেখিয়ে বললেন, বসুন দাদা, বলুন কি হয়েছে? বৃদ্ধ ধীরে ধীরে বসলেন। হাত কাঁপছে, চোখ দুটো ক্লান্ত, কিন্তু তাতে লুকিয়ে আছে এক গভীর বেদনা। আমার কিছু কাগজপত্র আর কিছু টাকা হারিয়ে গেছে বাবু। রেলের স্টেশন থেকে ফেরার পথে কেউ আমার ব্যাগ কেড়ে নিয়েছে। আমার ভিতরে ছিল কিছু গুরুত্বপূর্ণ কাগজ। ওগুলো ছাড়া আমি কিছুই প্রমাণ করতে পারবো না যে আমি কে। অরিন্দম মনোযোগ দিয়ে শুনছিলেন। হঠাৎ তার চোখ পড়ল বৃদ্ধের হাতের ওপর। সেই কোঁচকানো হাতে একটা স্পষ্ট চিহ্ন, ছোট্ট গোল দাগ, যেন অনেক পুরনো কোনো পোড়া দাগ। অরিন্দমের ভ্রু কুঁচকে গেল। হৃদয়ে হঠাৎ একটা অজানা ধাক্কা লাগল। এই দাগটা যেন কোথাও আগে দেখেছেন তিনি, কিন্তু কোথায়, কবে? মুহূর্তের জন্য চারপাশের শব্দ থেমে গেল। কেবল বৃদ্ধের নিঃশ্বাসের শব্দ আর অরিন্দমের কাঁপার হৃৎস্পন্দন। তিনি মনে পড়তে চেষ্টা করলেন সেই ছেলেবেলার কথা, যখন তিনি ছোট ছিলেন আর তার বাবা ট্রেন দুর্ঘটনায় হারিয়ে গিয়েছিলেন।
কিন্তু কিভাবে সম্ভব? এই বৃদ্ধ? না, এটা কি হতে পারে? বৃদ্ধ তখনও ধীরে ধীরে কথা বলছেন, বাবু, আমি অনেক বছর ধরে একা ঘুরে বেড়াচ্ছি। এখন তো বয়সও হয়েছে, শুধু একটু সাহায্য চাই। অরিন্দমের চোখ স্থির রইল বৃদ্ধের হাতে। মন যেন কেঁপে উঠল। এই চিহ্ন ঠিক বাবার হাতের মতোই। দৃশ্যটা থেমে গেল এক নিস্তব্ধতার মধ্যে। থানার বাতাস ভারী হয়ে উঠল, যেন সময় নিজেই থমকে গেছে। এভাবেই শুরু হল সেই দিনের সবচেয়ে অবিশ্বাস্য ঘটনা। এক বৃদ্ধের হারানো অভিযোগ থেকেই প্রকাশ পেতে চলেছে বহু বছরের হারানো সম্পর্কের গল্প। অরিন্দমের চোখ এখনও স্থির সেই বৃদ্ধের হাতের দাগে, কিন্তু তিনি নিজেকে সামলে নিলেন। পেশাদার ভঙ্গিতে বললেন, ঠিক আছে দাদা, একটু বিস্তারিত বলুন তো, কিভাবে হারিয়েছেন, কোথায় ছিলেন আপনি? বৃদ্ধ ধীরে নিঃশ্বাস ফেললেন। তার চোখে ছিল অদ্ভুত এক শূন্যতা, যেন তিনি এমন এক সময় থেকে ফিরে আসছেন যেখান থেকে সাধারণত কেউ ফিরে আসে না। আমি আজ সকালে পুরনো রেল স্টেশন থেকে ফিরছিলাম বাবু। ভোরবেলা একটা ট্রেনে উঠেছিলাম, সঙ্গে ছিল আমার পুরনো ব্যাগটা। তার ভেতরে কিছু পুরনো কাগজপত্র, একটা জমির দলিল আর কিছু সঞ্চিত টাকা। ট্রেন ভিড়ে ভর্তি ছিল। হঠাৎ কোন জানে কখন ব্যাগটা নেই হয়ে গেল। তিনি এক মুহূর্ত চুপ করে গেলেন, তারপর নিচু গলায় বললেন, এই বয়সে আর কারোর সাহায্য পাই না বাবু। ঘরে কেউ নেই, শুধু আমি আর আমার স্মৃতি। অরিন্দম কলম থামিয়ে তাকিয়ে রইলেন। বৃদ্ধের চোখের কোণে জমে থাকা জলটা টুপ করে পড়ে গেল টেবিলের ওপর। এক সময় আমারও পরিবার ছিল বাবু, স্ত্রী ছিল, ছোট্ট একটা ছেলে ছিল। আহা, ওর বয়স তখন হয়তো 5। ট্রেনে আমরা যাচ্ছিলাম আমার গ্রামের বাড়ি। সেই দিনের কথা ভুলতে পারিনি কোনো দিন। অরিন্দমের বুকের ভিতরটা ধক করে উঠল। ট্রেন, ছেলে! তবুও চুপ করে শুনতে লাগলেন। বৃদ্ধ বললেন, ট্রেনটা তখন মধ্যরাতে একটা বড় দুর্ঘটনার শিকার হয়। এক মুহূর্তেই সব ছিন্ন ভিন্ন হয়ে গেল। আমার মাথায় আঘাত পাই, জ্ঞান হারাই। যখন চেতনা ফিরে পাই তখন দেখি আমি একা, কোথাও কেউ নেই। স্ত্রী, ছেলে সবাই চলে গেছে। আমি চারদিকে খুঁজেছি, দিন রাত কেটেছে ওদের খুঁজতে খুঁজতে, কিন্তু কিছুই পেলাম না বাবু। পুলিশ, হাসপাতাল সব জায়গায় গিয়েছিলাম, কিন্তু কেউ কিছু বলতে পারল না।
তার গলা কেঁপে উঠল। তারপর জীবনটা কেমন যেন একা হয়ে গেল। কাজ করতাম রেল লাইনের পাশে, কখনো হোকারি, কখনো ভিক্ষা, যতটুকু পারতাম বাঁচতাম। অনেকেই বলতো এই বুড়োটা হয়তো পাগল, কারণ মধ্যরাতে একা বসে কাঁদতাম আমি। কিন্তু ওরা জানত না আমি আমার ছেলেকে খুঁজছিলাম।
অরিন্দমের চোখে জল চলে এলো, কিন্তু তিনি মুখ ঘুরিয়ে নিলেন যেন কেউ টের না পায়। বৃদ্ধ তখনও বলছেন, বাবু, আজ যে ব্যাগটা হারিয়েছি তাতে আমার সেই অতীতের একমাত্র প্রমাণ ছিল। একটা পুরনো ছবিও ছিল আমার ছেলের ছোটবেলার, ওর নামও ছিল পেছনে লেখা, কিন্তু এখন সবই হারালাম আবার। থানার ভিতরে যেন নীরবতা নেমে এলো। দূরে কোথাও একটা ঘড়ি টিকটিক করছে, আর বৃদ্ধের কথাগুলো বাতাসে ভারী হয়ে ভাসছে। অরিন্দমের হাত অনিচ্ছায় কাঁপতে লাগল। তার মনে হচ্ছিল যেন তিনি সময়ের বুকে দাঁড়িয়ে শুনছেন নিজের জীবনেরই হারানো কণ্ঠস্বর। তিনি আসতে বললেন, দাদা, আপনার ছেলের নামটা বলুন তো। বৃদ্ধ হালকা হাসলেন, মুখের বলিরেখাগুলো যেন কেঁপে উঠল। অরিন্দম, হ্যাঁ, ওর নাম ছিল অরিন্দম। ছোটবেলায় ট্রেন দুর্ঘটনায় হারিয়ে ফেলেছিলাম ওকে। তখন ওর বয়স হয়তো 5 বা 6। এই শব্দটা যেন থানার দেওয়াল ভেদ করে ছুটে গেল অরিন্দমের বুকের ভিতর। হঠাৎ মনে হল মেঘের আড়াল থেকে বিদ্যুৎ চমকে উঠেছে। এক মুহূর্তের জন্য অফিসার অরিন্দম স্থির হয়ে গেলেন। শব্দ শুনে মনে হল পৃথিবী যেন থেমে গেছে। তার সামনে বসে থাকা সেই ভিখারি মতো বৃদ্ধই কি তবে তার বাবা? অরিন্দম! এই এক শব্দ যেন থানার নিস্তব্ধ বাতাসকে ভেঙে ছিন্ন ভিন্ন করে দিল। অফিসার অরিন্দম সেনের কলমটা হাত থেকে পড়ে গেল টেবিলের ওপর। তিনি স্থির চোখে তাকিয়ে রইলেন বৃদ্ধের দিকে। মনে হচ্ছিল সময় থেমে গেছে, শব্দ থেমে গেছে, কেবল বুকের ভিতরে একটা ধকধক শব্দ প্রতিধ্বনিত হচ্ছে। তিনি আসতে বললেন, আপনি কি বললেন? আপনার ছেলের নাম? বৃদ্ধ অবাক চোখে উত্তর দিলেন, অরিন্দম বাবু, আমার ছেলের নাম ছিল অরিন্দম। ছোটবেলায় ট্রেন দুর্ঘটনায় হারিয়ে ফেলেছিলাম ওকে। তখন ওর বয়স হয়তো 5 বা 6। অরিন্দমের গলা শুকিয়ে গেল। মনে পড়ে গেল ছোটবেলার কিছু ঝাপসা স্মৃতি। ট্রেনের কামরায় বসে আছেন এক পুরুষ, কোলের মধ্যে তাকে নিয়ে হাসছেন। মা জানালার পাশে বলছেন, অরিন্দম, বাবার হাতটা শক্ত করে ধরো। তারপর এক বিকট আওয়াজ, অন্ধকার আর রক্তমাখা চিৎকার, সব মিলে মিশে গেছে কুয়াশার মতো। কিন্তু আজ সেই হারানো ছবিগুলো যেন এক এক করে ফিরে আসছে। তার ভিতরে যেন ঝড় বয়ে যাচ্ছে।
না, এ তো কাকতালীয় হতে পারে। দেশে অরিন্দম নামের কত মানুষ আছে, এটা আমার কল্পনাও হতে পারে। কিন্তু চোখ তার পড়ল আবার বৃদ্ধের হাতে। সেই দাগ, একটা পুরনো পোড়া দাগ, যেটা তার মনে পড়ে ছোটবেলায় বাবার হাতে দেখেছিল। একবার বাবা রান্নাঘরে হাত পুড়িয়েছিলেন, তখন মা হাসতে হাসতে বলেছিলেন, তোমার এই দাগ তাই চিহ্ন হয়ে থাকবে, আমাদের অরিন্দম যেন চিনতে পারে। অরিন্দমের চোখ ভিজে গেল, গলা শুকিয়ে গেল, কথা আটকে গেল বুকের মধ্যে। বৃদ্ধ তখন চুপচাপ বসে আছেন, কিছু বুঝতে না পেরে। হয়তো ভাবছেন অফিসারটা কেন এমনভাবে তাকিয়ে আছে তার দিকে। অরিন্দম নিজেকে সামলে নিয়ে বললেন, দাদা, আপনার কোনো ছবি আছে? আপনার পরিবারের কোনো কিছু দেখাতে পারবেন? বৃদ্ধ মাথা নাড়লেন নিঃশব্দে। ছিল বাবু, ব্যাগের মধ্যে সব ছিল। ছেলের একটা ছোট ছবি, হাতে হাত রেখে দাঁড়ানো। এখন ব্যাগটা নেই, সবই শেষ। অরিন্দম চোখ নামিয়ে নিলেন। ভিতরে ভিতরে এক ঝড় চলছে। তিনি অনুভব করছেন এই বৃদ্ধের প্রতিটি কথা, প্রতিটি নিঃশ্বাস যেন তার নিজের শৈশব থেকে ফিরে আসছে। কিন্তু এখনও তিনি কিছু বলতে পারছেন না। পুলিশ অফিসারের মতো শান্ত থাকতে হচ্ছে, কিন্তু ভেতরে যেন এক শিশু কাঁদছে। আর তখনই বৃদ্ধ চুপচাপ হাতটা টেবিলের ওপর রাখলেন। অরিন্দমের চোখ আবার সেই দাগে আটকে গেল। মনে হলো অতীত ও বর্তমান এক বিন্দুতে এসে মিশে গেছে।
থানার ভেতরের বাতাস হঠাৎ যেন ভারী হয়ে উঠল। বাইরে সূর্য ঢলে পড়ছে, জানালার ফাঁক দিয়ে এক ফালি আলো এসে পড়েছে টেবিলের উপর, ঠিক সেখানে যেখানে বৃদ্ধের হাতটা রাখা। অরিন্দমের চোখ স্থির সেই হাতে, কুঁচকানো চামড়া, রোদে পড়া গায়ের রং, আর মাঝখানে সেই দাগ, ছোট্ট গোল পুড়ে যাওয়া চিহ্ন। তার মনে পড়ে গেল বহু বছর আগের এক বিকেলের কথা। ছোট্ট অরিন্দম তখন মাত্র 5 বছর বয়সী। বাবা কাঠের চুলায় কিছু গরম করছিলেন, হঠাৎ হাতটা লেগে যায় আগুনে। মা ছুটে এসে ঠান্ডা জল ঢেলে দিলেন আর হাসতে হাসতে বললেন, তোমার এই দাগটাই কিন্তু চিরকাল থেকে যাবে। আমাদের অরিন্দম যদি কখনো হারিয়ে যায়, এই দাগই তাকে আবার চিনিয়ে দেবে। বাবা হেসেছিলেন তখন, বলেছিলেন, আমার অরিন্দম কোথাও যাবে না মা, আমি তো ওর হাত ধরে আছি। অরিন্দমের বুকের মধ্যে যেন বজ্রপাত হল, চোখ ভিজে উঠল। হ্যাঁ, এই দাগ, এই কথা, এই স্মৃতি সবই মিলে যাচ্ছে। এ কোনো ভুল হতে পারে না। তিনি দাঁড়িয়ে গেলেন, চেয়ারটা কাঁপল। বৃদ্ধ অবাক হয়ে তাকালেন, কি হলো বাবু? অরিন্দম এগিয়ে এসে আস্তে করে বৃদ্ধের হাতটা ধরলেন। সেই হাত শুকনো, খসখসে, কিন্তু তার ভিতরে এক অচেনা উষ্ণতা ছড়িয়ে পড়ছে।
এই দাগটা আপনি কিভাবে পেয়েছিলেন?
অরিন্দমের কণ্ঠ কাঁপছে। বৃদ্ধ অবাক হয়ে বললেন,
এই দাগটা ওটা ছোটবেলায় লেগেছিল, আগুনে হাত পুড়েছিল। তখন আমার স্ত্রী বলেছিল এই চিহ্নটাই নাকি আমার ছেলেকে একদিন চিনিয়ে দেবে।
শব্দ শেষ হবার আগেই অরিন্দমের চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি আর নিজের ভিতরটা ধরে রাখতে পারলেন না। হঠাৎ তিনি হাঁটু গেড়ে বসলেন, বৃদ্ধের হাত নিজের মুখে নিয়ে কাঁদতে লাগলেন।
বাবা, আমি তোমার অরিন্দম, আমি তোমারই ছেলে বাবা।
বৃদ্ধ থমকে গেলেন। প্রথমে বিশ্বাসই করতে পারছিলেন না। তার চোখ বড় বড় হয়ে উঠল। তারপর কাঁপা হাতে অরিন্দমের মুখ স্পর্শ করলেন। তুই আমার অরিন্দম? সত্যি তুই আমার অরিন্দম? অরিন্দম মাথা নাড়লেন, চোখের জল থামাতে পারলেন না। বৃদ্ধের চোখ থেকে তখন অশ্রুধারা গড়িয়ে পড়ছে। ওরা বলেছিল তুই বাঁচিসনি। আমি এত বছর ধরে তোকে খুঁজেছি বাবু। কত রাতে ট্রেন লাইনের পাশে বসে ভেবেছি যদি একবার তোর মুখটা দেখতে পেতাম। থানার অন্য পুলিশ সদস্যরা নীরবে দাঁড়িয়ে দেখছিল। কেউ কথা বলার সাহস পেল না। পুরো ঘর ভরে গেল আবেগে, নিস্তব্ধ কান্নায়। অরিন্দম বাবার হাত শক্ত করে ধরলেন। বাবা, আজ থেকে আর কোথাও যাবেন না। আপনি একা থাকবেন না কখনো। আমি আছি। আপনার অরিন্দম ফিরে এসেছে। বৃদ্ধ কাঁপা গলায় বললেন, আমার মা থাকলে আজ বোধহয় খুশিতে কেঁদে ফেলত। বাইরে তখন সন্ধ্যা নেমে এসেছে। থানার জানালার ওপারে সূর্যের শেষ আলোটা যেন সাক্ষী থাকল এই অলৌকিক পুনর্মিলনের। এক হারানো বাবা ফিরে পেলেন তার সন্তানকে, আর এক সন্তান পেলেন তার জীবনের সবচেয়ে মূল্যবান মানুষকে। অরিন্দমের চোখের সামনে যেন সময় থেমে গেল। বাবার মুখে অশ্রু, নিজের বুক কাঁপছে, আর হঠাৎ মনে পড়ে গেল বহু বছর আগের সেই রাতের কথা। সেই রাত যা তার পুরো জীবনটা বদলে দিয়েছিল। সেই সময় অরিন্দমের বয়স 5 বছর। শীতের রাত, ডিসেম্বর মাস। তাদের পরিবার, বাবা, মা আর ছোট্ট অরিন্দম যাত্রা করছিল কলকাতা থেকে পাটনার দিকে। বাবা সরকারি চাকরি করতেন, ছুটিতে গ্রামের বাড়ি যাচ্ছিলেন দাদার অসুস্থতার খবর পেয়ে। ট্রেনটা তখন বর্ধমান পেরিয়ে যাচ্ছিল। কামরার জানালায় কুয়াশা জমেছে, বাইরে ঝাপসা আলো। ছোট্ট অরিন্দম বাবার কোলের উপর মাথা রেখে ঘুমিয়ে পড়ছিল। বাবা তার চুলে হাত বুলিয়ে বলছিলেন, ঘুমিয়ে পড়ো বাবা, কাল সকালে পৌঁছে যাব। মা জানালার বাইরে তাকিয়ে হাসছিলেন, মুখে এক শান্তির ছাপ। কিন্তু সেই শান্তি স্থায়ী হল না। রাত প্রায় 2টোর সময় হঠাৎ এক বিকট আওয়াজ। চাকা ঘষে উঠল, ট্রেন কেঁপে উঠল, কামরা দুলে উঠল। চিৎকার, কান্না, ধোঁয়া, আগুন সব একসঙ্গে। অরিন্দমের মনে আছে, বাবা তাকে বুকের সঙ্গে চেপে ধরেছিলেন। ভয় পাস না অরিন্দম, চোখ বন্ধ করে রাখ।
মা আর্ত চিৎকার করছিলেন। ট্রেন তখন লাইনচ্যুত হয়ে খাদে পড়ে যাচ্ছিল। এক মুহূর্তের জন্য যেন আকাশ ভেঙে পড়ল তাদের উপর। তারপর কেবল অন্ধকার আর দগ্ধ লোহার গন্ধ। যখন অরিন্দম চোখ খুলল, তখন সে একা। চারপাশে ধোঁয়া, আগুন, চিৎকার। বাবা কোথাও নেই, মাও না। একজন রেলওয়ে কর্মচারী তাকে তুলে নিয়ে গেল স্টেশনে, তারপর হাসপাতালে। সেখানে ডাক্তাররা বলেছিল দুর্ঘটনায় অনেক মৃতদেহ পাওয়া গেছে, কিন্তু কার কোনটা বোঝা যায়নি। ছোট্ট অরিন্দমের কান্নায় আকাশ ফেটে গিয়েছিল। আমার বাবা কোথায়, মা কোথায়? কেউ উত্তর দিতে পারেনি। তারপর এক দম্পতি তাকে আশ্রয় দেয়। অরিন্দম বড় হতে থাকে, কিন্তু সেই প্রশ্ন তাকে তাড়া করে ফেরে, আমার বাবা কি সত্যই নেই? রাতের নিস্তব্ধতায় সে জানালার পাশে বসে বাবার হাতের দাগটা মনে করত। বাবা বলেছিলেন, এই দাগটা চিরকাল থাকবে, আমায় চিনে নেবি। আর আজ এই এত বছর পর ঠিক সেই দাগের জন্যই সে আবার খুঁজে পেল তার বাবাকে। অরিন্দম চোখ বন্ধ করল। মনে হলো সে আবার সেই ট্রেনের মধ্যে ফিরে গেছে, কিন্তু এবার বাবার হাত ছুটে যায়নি। এবার সে শক্ত করে ধরেছে, আর আর ছাড়বে না। বৃদ্ধ বাবা তখন আস্তে করে বললেন, ওই রাতটার কথা আমি প্রতিদিন স্বপ্নে দেখি অরিন্দম। ট্রেনটা যখন পড়ছিল আমি তোকে বাঁচাতে চেয়েছিলাম, কিন্তু এক মুহূর্তে সব হারালাম। অরিন্দম চোখ খুলে বলল, বাবা, এখন কিছুই হারায়নি, এবার আমি আপনাকে ছাড়ব না। থানার বাইরে তখন অন্ধকার আকাশে একটা তারা জ্বলজ্বল করছে। মনে হল সেই তারাটাই যেন তাদের হারানো মা। উপর থেকে হাসি মুখে তাকিয়ে আছেন, তার পরিবার অবশেষে একসাথে হয়েছে দেখে। থানার ভিতর তখন নিস্তব্ধ। অরিন্দম এখনও বাবার হাত ধরে বসে আছে। চোখের কোণে জমে থাকা জল থামাতে পারছে না। বৃদ্ধ নিশ্চুপ, কিন্তু তার মুখে এক অদ্ভুত শান্তি, যেন বহু বছরের হারানো প্রার্থনার জবাব পেয়েছেন আজ তিনি। পাশে থাকা কনস্টেবল, সিপাহী সবাই নীরবে তাকিয়ে আছে। কেউ কেউ অশ্রু মুছে নিচ্ছে চুপি চুপি। এ যেন কোনো থানার ঘটনা নয়, এ যেন এক ঈশ্বরীয় পুনর্মিলন। অরিন্দম বাবার মুখে হাত রেখে বলল, বাবা, এত বছর আপনি একা ছিলেন, কেন আসেননি? কেন খুঁজে যাননি আমাকে? বৃদ্ধ কাঁপা গলায় বললেন, খুঁজেছি তো বাবা, প্রতিদিন প্রতিটা শহরে, কিন্তু কেউ বিশ্বাস করত না আমার কথা। নাম বললে বলতো আমি পাগল। কোনো দলিল ছিল না, কোনো প্রমাণ ছিল না, সব হারিয়ে ফেলেছিলাম। ভেবেছিলাম হয়তো তুই আর নেই। অরিন্দম চোখে জল নিয়ে বাবার দিকে তাকিয়ে বলল, বাবা, আমি বেঁচে ছিলাম বাবা, আমি আপনার অপেক্ষায়।
বৃদ্ধ হালকা হাসলেন। সেই হাসির ভিতরে লুকানো আছে অগণিত কষ্টের গল্প, কিন্তু আজ তার জায়গায় আছে শুধু তৃপ্তি, ভালোবাসা আর শান্তি। অরিন্দম বাবাকে আলিঙ্গন করল। দুজনের অশ্রু মিশে গেল একে অপরের কাঁধে। থানার সবাই হাততালি দিতে লাগল। এ যেন জীবনের এক বিরল দৃশ্য, যেখানে কর্তব্য, মানবিকতা আর ভালোবাসা মিলেমিশে গেছে। একজন পুলিশ অফিসার যে প্রতিদিন অপরাধের মুখোমুখি হয়, আজ পেল তার জীবনের সবচেয়ে পবিত্র মুহূর্ত, তার নিজের বাবাকে ফিরে পাওয়ার মুহূর্ত। অরিন্দম বাবাকে বলল, বাবা, আজ বুঝলাম বাবা, কর্তব্যের চেয়েও বড় কিছু আছে, মানবিকতা। যে মানুষের জন্য আমরা কাজ করি, তারাই আমাদের আসল শক্তি। বৃদ্ধ হালকা হাসলেন, বললেন, আর আমি আজ বুঝলাম, ভাগ্য যতই নিষ্ঠুর হোক না কেন, রক্তের টান কখনো হারায় না, সে একদিন না একদিন ফিরে আসে। বাতাসে তখন এক ধরনের নীরবতা। দুজন একসাথে এগিয়ে চলল রাস্তায়, যেখানে প্রতিটি আলো যেন তাদের জন্যই জ্বলে উঠেছে। অরিন্দম বাবার হাত শক্ত করে ধরল। এবার আর কোনো হারানো নয়, কোনো ভুল বোঝাবুঝি নয়। আজ থেকে তারা একসাথে, এক ঘরে, এক জীবনে। দূরে ভেসে এলো কোনো রিকশার ঘণ্টার ধ্বনি, কোনো দোকানের আলো নিভে গেল, কিন্তু অরিন্দমের জীবনে আজ নতুন আলো জ্বলে উঠল, যা কোনো অন্ধকারে আর নিভে যাবে না।